আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একই ঘটনা ঘটিয়ে দিল বিএসএফ। বাংলাদেশ বাংলাদেশিরা সাবধান হন, খেলা কিন্তু শুরু করে দিয়েছে। কারণ আমরা যেটাকে স্বাভাবিকভাবে নিচ্ছি এটা কিন্তু আর স্বাভাবিক পর্যায়ে নেই। কারণ মানুষ সব কিছু সহ্য করতে পারে, অপমান কিন্তু সহ্য করতে পারে না। আপনারা জেনে খুব মানে আতঙ্কিত হবেন যে চাঁপাই নবাবগঞ্জের নো ম্যানস ল্যান্ডের একটি সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে নো ম্যানস ল্যান্ডের একটি আন্তর্জাতিক সীমানার নীতি বা রুলস আছে, যেখানে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে আমরা দেখেছি কিভাবে বাংলাদেশের বিজিবি বুক পেতে দাঁড়িয়েছিল। পাশাপাশি স্থানীয় জনগণ যারা ছিল তারা হাতে যার কাছে যা কিছু ছিল, বটি, দা, খোদাল, কুন্তা, খুন্তা মুন্তা, মানে স্থা দেশীয় অস্ত্র ফস্ত্র যা ছিল তা নিয়ে বিএসএফের ওখানে যায় এবং কে তাদেরকে সেখান থেকে বের করে দেয় বা তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এই ঘটনা যে ওরা সহজে ভুলে যাবে এটা কিন্তু নয়। আর এই ঘটনার ঝাল কিন্তু ভারত তুলবে, এটাই স্বাভাবিক। আর এই ঘটনার দিনই রাতে সীমান্তে কি করলো, সীমান্তে ভারতীয়দের গুলিতে বাংলাদেশের সাইদুল নামে এক যুবক নিহত। এই যুবক হলো সুনামগঞ্জের বিশম্বরপুরের চিড়াকান্দি সীমান্ত এলাকার, যেখানে বিএসএফের গুলিতে বাংলাদেশের এক যুবক সাইদুল নামের এক যুবক মারা গিয়েছে। কালকে দুপুর থেকে যে উত্তেজনা ছিল, কিন্তু সে উত্তেজনা কিন্তু আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। এর মধ্যে দুই বিএসএফ বাংলাদেশে মনে হয় অনুপ্রবেশ করে, পরে তাদেরকে হালকা স্থানীয় অথবা বিজিবি যাই হোক, ওরা হালকা মারধরও তাদেরকে দেয়। এটা ভারত কোনোভাবে মেনে নিতে পারেনি। সুনামগঞ্জের আঠাশ ব্যাটালিয়ান বিজিবি বলছে, নাসিমপুর বিইউপি এবং প্রতিপক্ষ একশো তিরানব্বই বিএসএফ ব্যাটালিয়নের কড়াইগড়া ক্যাম্পের দায়িত্বপূর্ণ সীমান্ত প্লেয়ার বারোশো নয় এমপি এর কাছে প্রবেশ করেছিল বাংলাদেশের সাইদুল নামের এক যুবক। সে সময় একশো তিরানব্বই ব্যাটালিয়নের বিএসএফ তাকে দেখামাত্র গুলি করে। নিহত সাইদুল ইসলামের বয়স চব্বিশ। গুলিতে আহত সাইদুলকে সুনামগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। চোরা কারবারি যারা করেন তাদের কাছে বলে বলি শোনেন, জীবনে সে কিন্তু ওই আয় রোজগার করাটা বড় নয়। আপনারা যদি জীবন হারাতে না চান তাহলে আর এই চোরা কারবারি বর্তমান সময়ে অন্ততপক্ষে সপ্তাহখানি, বা চোরা কারবারি তো সবসময়ের জন্য খারাপ, এটা কখনোই ভালো কিছু হতে পারে না। সপ্তাহখানি যদি নিতান্ত এটা না করে অন্য কোনো উপায় না থাকে, এক সপ্তাহ মতো আর এসব ধারে কাছেও যেন না। কারণ মানে ওই অপমানের জ্বালা ভুলতে কিন্তু একটু সময় লাগবে, আর না ভোলা পর্যন্ত কিন্তু আপনাদের সিস্টেম লস করে দিবে। হ্যাঁ, আপনারা ভাবতেছেন যে সুনামগঞ্জে মারছে, অন্য জায়গা থেকে ঢুকবো, কিন্তু আপনারা এটা হয়তো বা জানেন যে ড্রোন দিয়ে এখন সব কিছু নিয়ন্ত্রণ করে। ড্রোন দিয়ে, নিজের ক্যামেরা দিয়ে, মোবাইল থেকে অথবা দূর থেকে বোঝা যায় যে কোন অঞ্চল দিয়ে ঢুকছে, তখন ওই অঞ্চলে লোক পাঠিয়ে করে যে আগের মতো না যে একজন পাহারা দিচ্ছে, ও হলো দেখবে তারপর গুলি করবে। এখন কিন্তু আধুনিক অস্ত্রশস্ত্র বা যন্ত্রপাতি প্রযুক্তি দিয়ে এগুলো নিয়ন্ত্রণ করা যায় এবং এই নিয়ন্ত্রণের মাধ্যমে এটাকে এ করা যায়। সুতরাং এখনও সবাই সাবধান হন, আর ওই ঝাল কিন্তু তারা মেটাবে। এখনও সরকার এই বিষয়ে কোনো কিছু বলেনি, বাংলাদেশ সরকার। আর বাংলাদেশ সরকার কী বা পদক্ষেপ নেবে, কারণ চোরা কারবারির মানে বিষয়ে কথা বলতে গেলেও তো লজ্জার বিষয় যে কেন আপনার আমাদের লোক এই পারে দুজন অনুপ্রবেশ করছে, তারপরে আবার তারা প্রশাসনের লোক, তাদেরকে আপনারা মারধর করেছেন, আর আপনার দেশের সিভিল লোকজন এদেশে অনুপ্রবেশ করবে বা এদেশে ঢুকবে, আমরা কোনো কিছু বলবো না, এরকম হবে না। সুতরাং এই বিষয়টা নিয়ে ভারতের সাথে খুব বেশি মাতামাতি করে সরকার পারবে বলে আমার মনে হয় না। তারপরে আমাদেরকে সাবধান হতে হবে, জীবনের মূল্য বেশি ওই অর্থ বা টাকা বা চোরা কারবারি সে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।